সময় লাগে এগুলো এডিট করতে? হুম, কয় ঘন্টা সময়?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি মুছাপুর ক্লোজার। এই যে এটা হলো ক্লোজারের সেই সুইচটা, যেখানে সুইচ ভাঙিয়েছিল, দেখেন এই যে এইটা। আমরা এখন ওই বাঁধের ওখানে যাব। এই যে দেখেন বাঁধ, ওখানে যাইতেছি পড়ে করে। না না, এই যে দেখেন এইটা ছিল সুইচ, ওইদিক হইলো আসার, আর এটা হলো সুইচের সেই রাস্তার এই পাশের পূর্ব পাশের সেই রাস্তাটা। এই যে দেখেন, চিনেন কিনা, এখানে কত আসতাম, আহারে কি জমজমাট কাজ করা ছিল এইদিকে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চিনতে পারছেন আমি এখন কোথায় আছি? অনেকেই চিনবেন না, কারণ অনেকদিন এখানে আসা যাওয়া হয় না, প্রায় এক বছরের উপরে। মুছাপুর ক্লোজারের সেই বাঁধ, এই সেই বাঁধ, বাঁধের পাশে এখন দেখেন কত ঘর বাড়ি হয়ে গেছে। যারা ভূমিহীন আছে, আশ্রয়হীন আছে, অনেক দূর থেকে আসে এখানে ঘর করে তারা রয়েছে।
সালাম আলাইকুম। আমরা এখন এখানে দেখি একটা দোকান আছে বলে আমাদের উকিল সাহেব বলছে এখানে চা খাওয়াবে আমাদেরকে। দেখেন এদের
আমরা এখন চা খাবো।
জীবন যেখানে যেমন দেখেন, এটা হলো এটা হলো দোকান এদের জন্য।
করে না উকিল একদম টোটাল ইংলিশে কথা কইবে। এটা স্ক্রিপ্ট না লিখলে ডক্টর স্ক্রিপ্টটা বসে লিখতে
এ হলো মসজিদ দেখেন।
আমরা পরিশ্রম করলে তারা করতে বাধ্য।
أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. قد قامت الصلاة، قد قامت الصلاة، الله أكبر.
চা দোকানে এসেছি দেখেন, এই হলো মুসল্লিরা নামাজ পড়লো মাত্র।
জি সল্লি আম হাজা সল্লি মানে নামাজ লাজিম, নামাজ হইতে লাজিম।
এদিকে যেন না ভাঙতে পারে সেজন্য ইয়ে দিয়ে রাখছে, বস্তা দিছে, বালু দিছে, কিন্তু তবুও ভাঙে যাচ্ছে দেখেন। এই যে দেখেন মুছাপুর ক্লোজার সে বাঁধটা এখান থেকে ভেঙে যাওয়ার পরে এখন বস্তা দিছে প্রচুর পরিমাণে। এই দেখেন বাঁধটা তো অনেকেই চিনেন, আরো রেডি রাখছে বস্তাগুলো দেওয়ার জন্য।
আসার সময় মানে আসতে কষ্ট হইল। দেখেন এটা কাছের ফোন, কিন্তু দুই ঘন্টা এক ঘন্টা তিন ঘন্টা।
এটা তো প্রজেক্ট মালিকানা।
না, সেটা তো ওই বড় যেটা আছে না, ওটাতে গেছে। এই যে কষ্ট।
এভাবে কত বেড়া, লক্ষ লক্ষ টাকার বেড়া। সুন্দর ভিউ রে। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি, সময় হয়ে গেছে যাওয়ার। এই যে দেখেন মুসাফর শেখ ক্লোজারের, আমরা অপর পাশে আছি আর আমরা যাবো এখন ওই পাশে। দেখেন লোকজন দেখা যাইতেছে, এখানে যাবো। আমাদেরকে স্বাগত জানানোর জন্য এরা দাঁড়ায় আছে দেখেন। বাইরে ভাই,
না মেকেলা জানি লো।
মোটামুটি পর্যটকরা আসতেছে, বেশ আর কম, হয়তো বেশ না কম হইতেছে। আর এখানে তো আড়ত আছে মাছের।